সবাইকে। চলে এসেছি কাবাবের রেসিপি নিয়ে। আমি তৈরি করব আজকে চিকেন রেশমি কাবাব, বা কেউ কেউ মালাই কাবাবও বলে থাকে। আসলে এখানে প্রচুর পরিমাণে টক দই, দুধ এগুলো ইউজ হয়। আর যেহেতু বাটার বা অয়েল দিয়ে এটাকে সুন্দর করে সেঁকে নেওয়া হয়, একটু রেশমি রেশমি ভাব থাকে, সিল্কি সিল্কি ভাব থাকে, তাই এটা রেশমি কাবাব। আবার মালাই কাবাব বলা হয় তার কারণও ওই একটাই, দুধ জাতীয় জিনিসগুলো বেশি থাকার কারণে। তো এখানে আমি কিছু মাংস টুকরো করে নিয়েছি, বিশেষ করে ব্রেস্টের অংশটা, এটা দিয়েই কাবাব তৈরি করা হয় মূলত, রানের মাংস দিয়ে ভালো হয় না। তো আমি এখানে অতটা পরিমাণ হিসাব করে নেইনি, ইচ্ছা মতোই নিয়েছি, যতটা যে খেতে ভালোবাসেন, যেভাবে ভালোবাসে সেভাবে। আমি একটু লবণ পানি দিয়ে আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এখানে একটা পেস্ট তৈরি করছি, চারটা কাঁচামরিচ, ধনে পাতা এবং পুদিনা পাতা দিয়ে। ধনে পাতা যতটুকু নেব পুদিনা পাতা তার অর্ধেক পরিমাণে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম ভিজিয়ে এটাকেও ব্লেন্ড করে নেব সুন্দর করে। আর এখানে নিয়েছি লেবু। অনেকে লেবুটা ইউজ করেন না, তবে দিলে অসুবিধা নেই, ভালো হয়। আর এখানে নিয়েছি কিছু কুচো করে নেওয়া ধনে পাতা আর পুদিনা পাতা। তো আমি মাংসকে দুটো বলে ভাগ করে নিচ্ছি, একটু আলাদা আলাদা করব বলে। একটা একটু গ্রিন হবে আর একটা একটু মালাই হবে। তো প্রথমেই আমি যেটা মালাই কাবাব হবে সেটা রেডি করছি। তো আমি এখানে এক চা চামচ আদা বাটা দিলাম, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব এখানে বাদাম বাটা। দু থেকে তিন চামচের মতো এখানে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ, একদম সামান্য পরিমাণে চিনি। কেউ চাইলে চিনি অ্যাভয়েড করতেও পারেন। একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো, কেননা মালাই কাবাবে আমি এখানে কিন্তু সেই ধনে পাতার পেস্ট কিন্তু ইউজ করছি না, যেটাতে কাঁচামরিচ বাটাও ছিল। এখন দিয়ে দিচ্ছি দু চা চামচ টক দই, দু থেকে আড়াই চামচ দিলেই এনাফ। আমি লেবুটাও দিয়ে দিব।
এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, এক টুকরো পরিমাণ লেবুর রস দিয়ে দেব যতটুকু হয়। দিয়ে দিচ্ছি এখানে কয়েক চামচ গুঁড়ো দুধ। এটা সুন্দর করে ম্যারিনেশন করে রাখতে হবে। ম্যারিনেশন করে আমরা বেশ কিছু ঘন্টা রেখে দেব। সবচেয়ে ভালো হয় কি জানেন, ওভারনাইট রেখে দিলে পরের দিন এটা বানিয়ে নিলে। আপনারা দেখলেন আমি এখানে কিন্তু গুঁড়ো দুধ ইউজ করেছি তিন চা চামচের মতো। এগুলো কিন্তু অবশ্যই দিবেন। ভালোভাবে হাত দিয়ে এটা মেখে নিয়ে কিন্তু র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিয়েছি বেশ কয়েক ঘন্টা, পাঁচ থেকে ছ ঘন্টার মতো। তো আপনাদের হাতে যদি একদমই টাইম না থাকে, সর্বনিম্ন আপনারা এক ঘন্টা রেখে দেবেন। আমি দেখুন এখানে কাঠিকে, চারটা কাঠিকে সোক করে রেখেছি পানির মধ্যে। এটা কিন্তু না করলেও চলে, আমি দেখানোর জন্য করেছি যে অনেকে পানিতে ভিজিয়ে করেন। আমি কিন্তু চারটা কাঠি এখানে ভিজিয়েছি, আর বাকি চারটা বা বাকি আরও আমি চারটা চারটা আটটা, মোট বারোটা কাঠি ইউজ করছি। তো সেগুলোকে ভেজাইনি, সেগুলোকে না ভেজালেও কোনো পার্থক্য যে থাকে না, আমি আপনাদেরকে এটাই বোঝাবো। ইভেন এটা দিয়ে নেক্সট টাইমও আপনি করতে পারবেন। এবার আমি আরেকটা পাত্রে মাংস নিয়ে নিলাম, সেখানেও আবার সেম পরিমাণে আদা বাটা, হাফ তার রসুন বাটা এবং দু থেকে তিন চামচ দিয়ে দিলাম বাদাম বাটা এবং এখানে হচ্ছে দইটাকে একটু ব্লেন্ড করে দিয়ে দিলাম। একই কথা না দিলেও চলবে, একই রকমভাবে দিলেও চলবে, সমস্যা নেই। একই পরিমাণে, যেমন দু থেকে আড়াই চা চামচ ভরা ভরা, সামান্য একটু চিনি, একটু সামান্য লবণ, গুঁড়ো দুধ দিচ্ছি এখানে তিন চার চামচের মতো। আমি এখানে এই দুরকম করেই আজকে দেখাচ্ছি। এবং আমি অ্যাকচুয়ালি এর পরের দিনও যেটা করেছিলাম, মাংস মানে মেখে রেখে দিয়েছিলাম, আমি সেটা দিয়ে পরের দিনও করেছি, ওটাও আমি ভেজে দেখিয়েছিলাম, ওটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি আর কি। তো ধনে পাতা, পুদিনা পাতার যে পেস্ট ছিল এখানে দেখলেন আমি মোটামুটি অনেক চামচই দিয়ে দিলাম। এটাতে আমাদের সম্পূর্ণ মাখা হয়ে গিয়েছে। একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি এখন। এবার সম্পূর্ণ মাখাটা কমপ্লিট করে আমি এটাকেও র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিব।
একই কথা ওটার ক্ষেত্রেও যেটা বলেছি এখানেও তাই, অর্থাৎ এটাকে র্যাপ করে আমি কয়েক ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। তার কারণ হচ্ছে মাংসটা কিন্তু তাতে খুব সফট হবে এবং তাড়াতাড়ি কুকড হবে। কাবাবের মাংসটা যত তাড়াতাড়ি সুন্দর করে কুকড হয়ে যায় সেটাই ভালো, যেহেতু এটা সেকা করা হয় তাই। এবারে আমি চলে এসেছি মূল পর্বে। দেখুন কয়েক ঘন্টা পরে এটা আমি সকালে করেছিলাম আর বিকালে ভাজার জন্য আমি এখন রেডি করছি। দেখুন একটু তেল দিয়ে দিলাম এটার মধ্যে। আমি প্রথম যেটা মানে মালাই সাদা রঙের যেটা করছিলাম সেই মালাই কাবাবটা এখানে আমি কিন্তু ধনে পাতা কুচি বা পুদিনা পাতা কুচি যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো সুন্দর করে মেখে নিয়ে আমি এখনই এটা প্যানে দিয়ে দিব ভাজতে। তবে হ্যাঁ, ভাজার ক্ষেত্রে একটা কথা, অবশ্যই বাটার ইউজ করবেন। যদি বাটার বাসায় থাকে বাটার ইউজ করবেন। এটা বাটার দিয়ে খেতে এত সুস্বাদু হয়, যেমন ঘ্রাণ তেমনি টেস্ট। আপনারা বাটার দিয়ে করেই দেখুন। হ্যাঁ, যে তেল দিয়ে হবে না সেটা নয়, তেল দিয়েও করতে পারবেন, সেটাও ভালো হয়। তবে বাটারের তো ফ্লেভারটা বোঝেনি কেমন লাগে, তাই না? অনেক মজার, বাটার তো হেলদিও বটে। তো এভাবে পাঁচ থেকে ছ মিনিট গেলে পরে একদম মিডিয়াম লো ফ্লেমে রেখে করতে হবে। গেলে পরে আমি একটু এই যে দেখেন পাঁচ ছয় মিনিটের পর একটু উল্টে দিলাম। হ্যাঁ, একটু লেগে যায়, এটাতে ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু ওটা মশলা দুধ জাতীয় জিনিস রয়েছে, তো দই রয়েছে। তো আমি আবার উপর থেকে আরেকটু বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে উঠানোর আগে আবার একটু বাটার ব্রাশ করে তুলতে পারেন উল্টে পাল্টে নিয়ে, এতে কিন্তু আরও চকচক করে। তো হয়ে গিয়েছে, দেখুন মালাই কাবাবটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমরা তৈরি করব যেটা গ্রিন পেস্ট দিয়েছিলাম, অর্থাৎ সবুজ রঙের যেটা রেশমি কাবাব হবে, আমি এবারে সেটা প্যানে দিয়ে দিচ্ছি। দুটোই আমি বাটার দিয়ে করছি। এবারে আমি এটার থেকে র্যাপ র্যাপিং পেপারটাকে সরিয়ে নিচ্ছি এবং একটু সরিয়ে নেওয়ার পরে সবসময় মানে কাঠিতে এটাকে ভরার আগে সবসময় একটু মেখে নিলে বেটার হয় এবং মেখেই নেবেন, এটাই নিয়ম। আর কাঠিটা একটু মোটামুটি ভরে ভরে দিবেন, অতিরিক্ত ফাঁকা রেখেও দেওয়া যাবে না, আর তার দেখতেও ভালো লাগে না, আর কেমন যেন হয়ে যায় ছাড়া ছাড়া। যেহেতু এটা ভাজা হলে পরে একটু ফাঁকা হয়েই যায়, সো একটু ভরে দিবেন, আর অতিরিক্ত ঠাসাঠাসি করারও প্রয়োজন নেই। আমি খুব একটা এত ভালো রাঁধুনি নই, আমি জানি, তবে আপনারা অবশ্যই আমার চেয়ে অনেক ভালো পারবেন।
তবে খেতে বেশ টেস্ট হয়েছিল, এটা আমি কিন্তু আপনাদেরকে কনফিডেন্টলি বলতে পারি যে আপনারা যদি তৈরি করেন এভাবে বাসায় একদম, হ্যাঁ আমি জানি যে আপনারা এর থেকে ভালো তৈরি করতে পারবেন, তবে যদি এরকমও করেন বেশ ভালোই হবে, ছোটো বড় সবাই বেশ মজা করেই খাবে। আর নতুনদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু এরকম ছ্যাঁকা পোড়াই হবে। একটু উল্টে পাল্টে দিচ্ছি, এটা একটু এভাবে লেগে যায়, এটা নিয়ে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। তো আপনি টোটাল বারো থেকে চোদ্দো মিনিট ব্যয় করলেই আপনার কিন্তু রেডি কাবাব, রেশমি কাবাব রেডি খাওয়ার জন্য। একদম ওয়েল কুকড হয়ে যায়, অসুবিধা হয় না, সুন্দরভাবে কুকড হয়ে গেছে দেখুন। এবারে ধনিয়া পাতা ও পুদিনা পাতার সস দিয়ে কিন্তু, অর্থাৎ গ্রিন সস দিয়ে কিন্তু এটা খেতে বেশ লাগে। এবারে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা পুদিনা পাতা কুচি। আমার এই পাশের চারটা দেখুন একটু সামান্য করে সবুজ আছে, আর ওই পাশেরটা একটু কিন্তু সাদা লালচে আছে। এবারে আমি যেটা বলছিলাম যে আমি পরের দিনও করেছি, আমি সেই ভিডিওটাও এখানে অ্যাড করেছি। আসলে পরের দিন যেটা করেছিলাম ওটা খুব সুন্দরভাবে অন্য একটা প্যানে করেছি, যেটা হচ্ছে যে ননস্টিক একটা প্যানে করেছিলাম। তো এটাও এটাও খুব সুন্দরভাবে হয়েছিল। একটু এটাকে একটু ভরে ভরে ঠেসে ঠেসে দিয়েছিলাম, মোটামুটি খুব অতিরিক্ত না, মোটামুটি আর কি। তো দেখুন খুব সুন্দরভাবে উল্টেছি, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এটাতে আমি একটু ফ্রেশ ক্রিম ইউজ করেছিলাম, যেটাকে পরিপূর্ণ মালাই কাবাবের টেস্ট নিয়ে আসার জন্য। আমি অনেককেই এটা দিতে দেখেছি, আবার না দিলেও চলে, যেহেতু দুধ থাকে, দই থাকে। তো রেডি হয়ে গেল আজকের মতো আমাদের বিকেলের স্ন্যাক্স আইটেম মালাই কাবাব অথবা রেশমি কাবাব। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।